শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক সাবেক ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের এক সূত্রে জানায়, আজ মঙ্গলবার ছয় আগস্ট বিকেল তিনটার দিকে পলক ও তার ব্যক্তিগত দুজন কর্মকর্তা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভারতের রাজধানী দিল্লি উদ্দেশ্যে ভিআইপি লাউঞ্জে অপেক্ষা করছিলেন। এ সময় বিমানবন্দরের কর্মচারীরা তাকে সেখানে আটক রাখেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করে ইমিগ্রেশন হেফাজতে নিয়ে যায়। এছাড়া সূত্রটি আরও জানিয়েছেন, পলকের দুই ব্যক্তিগত কর্মকর্তা নেপালে যেতে চেয়েছিলেন, তবে তাদেরও ফেরত পাঠানো হয়। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গতকাল শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর থেকেই তার মন্ত্রিসভার মন্ত্রীদের অবস্থান নিয়ে নানা গুঞ্জন চলছে। তার মধ্যে অন্যতম সাবেক এই ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। গতকাল রাতে হামলা চালানো হয় নাটোরের সিংড়াপাড়ায় পলকের বাড়িতে। বিকেলে তার বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। লুটপাটের ঘটনাও হয় এ সময়।